যে আপনাকে পছন্দ করে না তার কাছে আপনি আপনার সন্তানকে কখনো যাইতে দিবেন না। কারণ যার কাছে আপনি সবচেয়ে ঘৃণিত, আপনার কাজকর্ম, আপনার যা কিছু আছে, আপনার সন্তান, আপনার স্বামী, সে আপনার কোনো কিছু দেখতে পাবে না। তার কাছে, তার ধারে কাছে আপনি আপনার সন্তানকে ঘেঁষতে দিবেন না। আর আমরা সাধারণত সংসার সামলাইতে সামলাইতে নিজের প্রতি খেয়াল সবকিছু হারায় ফেলি, কিন্তু এটা আসলে ঠিক না। কারণ সৌন্দর্য আর ধরেন আপনি সন্তানের মা, এখন আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার সন্তানের দেখাশোনা কে করবে? তাই সন্তানের পাশাপাশি আমাদের নিজেদেরও যত্ন রাখা অবশ্যই উচিত। সন্তানের যত্ন যেমন করবেন ঠিক তেমনই নিজের যত্ন করতে হবে। আপনি যদি নিজেকে ভালো না বাসেন তাহলে আপনি অন্যের প্রতি যত্নশীল কিভাবে হবেন? আপনার সন্তানকে ভালো রাখার পাশাপাশি আপনাকে নিজেকেও ভালো থাকতে হবে। নিজেকে অন্তত একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন যে সত্যি আপনি আপনার যত্ন নিচ্ছেন কিনা। সন্তানের খেয়াল রাখার পাশাপাশি নিজের প্রতিও খেয়াল রাখতে হবে, খাবার দাবার করতে খাইতে হবে। ধরেন আপনি একদিন অসুস্থ থাকলেন, তো আপনার সন্তানের যত্ন তখন কে করবে? আপনাকে সেটাও মাথায় রাখতে হবে যে আমি যদি দুদিন অসুস্থ হয়ে পড়ে থাকি বাসায়, একদিন, 2 দিন, 3 দিন, তখন কে আমার সন্তানের দেখাশোনা করবে? তাই সন্তানের সবকিছুর পাশাপাশি নিজেকেও সবকিছু মেনটেন করে চলতে হবে। অবশ্য কিছু কিছু মায়েরা আছেন সন্তানের খেয়াল, পরিবারের খেয়াল রাখতে রাখতে নিজের প্রতি কোনো মানে খেয়াল রাখার সুযোগই পায় না, কিন্তু তাতে কোনো কিছু হয় না বোন, বিশ্বাস করেন। নিজেকেও ভালোবাসতে হবে। আপনি পরিবার প্রতি যত্নশীল হইতে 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 আপনি আজকে 7 দিন বিছানায় পড়ে থাকেন, দেখবেন আপনার সন্তানকে কেউ ডাক দিবে না, সে যতই আপন হোক না কেন। আপনি শাশুড়ি বলেন, নিজের মা বলেন, খালা বলেন, যাই বলেন না কেন, কেউ যত্ন নিবে না আপনার মতো করে। কারণ মায়ের মতো আপন এই পৃথিবীতে কেউ হয় না। মা মাই হয়, মায়ের সাথে অন্য কারো তুলনা চলে না। সন্তানকে যত্ন করার পাশাপাশি নিজের প্রতিও একটু যত্নশীল হন। নিজের খাবার দাবার একটু মেনটেন করবেন, নিজেকে সারাদিন একবার হলেও নিজেকে একবার আয়নার সামনে দাঁড় করাবেন। কারণ আমরা নিজেকে যদি ভালোবাসতে শিখি তাহলে দেখবেন চারদিকে সবকিছু সুন্দর লাগবে। যখন আয়নার সামনে দাঁড়িয়ে একবার হলেও নিজেকে দেখবেন, নিজেকে দেখে আপনার তৃপ্তি আসবে, তখন দেখবেন চারদিকে সবকিছু ভালো লাগবে। যখন আপনার নিজের প্রতি কোনো ভালো লাগা কাজ করবে না, তখন দেখবেন কেউ একটা ভালো কথা বললেও আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে। নিজে তখন ভালো কথাও আপনার শুনতে খারাপ লাগবে। আর তখন বাচ্চাদের প্রতি আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, ওদের সাথে ভালো ব্যবহার করতে ইচ্ছে করবে না। তাই সন্তানের খেয়ালের পাশাপাশি নিজের প্রতি খেয়াল রাখুন, নিজের যত্ন নিন, নিজের পরিবারকে ভালো রাখুন।
তাতেই শান্তি।